পার্বতী, আমার সাথে তোমাকে নিতে পারবো না, এমনটাই বলছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ওর বাবা মাকে বলে, তোমরা তোমরা শত খোঁজেও এরকম ভালো বর কোথায় পেতে বলো তো? তখন বলে, না রে মা, তুই একদম ঠিক কথা বলেছিস। আমরা যতই খোঁজ খবর করি না কেন, এত ভালো বর আমরা কোথাও খুঁজে পেতাম না। আর সারাটা জীবন এই বাড়িতে কাটিয়ে দিয়েছি, এই বাড়িতে এই বাড়ির সেবা করেছি, তার আজকে প্রতিদান পেলাম, প্রতিদান। তোরা না খুব ভালো থাকবি, খুব ভালো থাকবি তোমরা। দেখা যাবে ঠাকুরমশাই সবাইকে বলছে, আচ্ছা বাবা, তোমরা এবার খাবারটা খেয়ে নাও, তোমরা সবাই খাবারটা খেয়ে নাও, তারপর একটু শান্তি পাবে। তখন নতুন বলে, না, আমি কিচ্ছু খাবো না। তখন সর্বজিৎ বলে, এ কি নতুন, তুই কি না খেয়ে থাকবি নাকি? তখন অনন্যা বলে, হ্যাঁ নতুন, একটু পরে তো তোমাদের বাসর রাত জাগতে হবে, সারা রাত জাগতে হবে তোমাদের, আর তুমি কিছু খাবে না কেন বলছো? কেন খাবে না বলো তো? আমার দেবর বিয়ে করেছে আর আমরা বাসর জাগবো না? তখন নতুন রেগে যায় আর বলে, বৌদি ভাই। তখন অনন্যা বলে, এরকম ভাবে রাগ করছো কেন? তাছাড়া তাছাড়া আমার যা পেয়েছি আমি এখন, আমি কিন্তু এটাই চেয়েছিলাম। আসলে প্লুটো মরে যাওয়ার পরে আমি তো একা হয়ে গিয়েছি। যাক, এবার একটা সঙ্গী পেয়েছি, আমার আর কি লাগবে বলো তো? তুমি এরকম করছো কেন? সবকিছু যখন হয়ে গিয়েছে, তোমাদের যখন বিয়েটা হয়ে গিয়েছে, তাহলে এখন এদিকে রেশমি বলতে থাকে যে, কেন নতুনদা, তুমি কেন বাসর জাগতে পারছো না বলো তো? তুমি তো সরাসরি বোর সাথে। আর তখন দেখা যায় এই কথা শুনে নতুন প্রচন্ড ভাবে অপমানিত হয়, আর কিছু বলে না। প্রসূন তখন রেশমিকে বলতে থাকে যে, রেশমি এদিকে আসো, তোমার কি কোনো জ্ঞান নেই, আকল নেই যে কোথায় কি বলতে হয় তুমি সেটাও বোঝো না, তাই না? আর তখন রেশমি বলে, কেন, আমি ভুল কি বললাম? আসলে বিয়েটা তো হয়েছে, তাই না? যেভাবেই হোক বিয়েটা তো হয়েছে, বিয়েটা যখন হয়েছে সিঁদুরের দাম তো দিতেই হবে, এসব নিয়মগুলো তো করতেই হবে। খারাপ কি বলেছি বলো তো? প্রসূন তখন বলে, একদম চুপ, একটা কথাও তুমি বলবে না, তোমার মুখটা বন্ধ করে রাখবে। তারপর দেখা যাবে রেশমি চুপ করে দাঁড়িয়ে থাকে। ওদিকে দেখা যাবে করছি কমলিনীকে বলছে, বৌদিভাই, বৌদিভাই। আর তখন বলে, চলো আমরা ওই দিকটাতে যাই, এদিকটাতে তো কোনো কাজ নেই। কমলিনী তখন বলে, কেন দিদিভাই, এখানে তো সবাই আছে, থাকো না, ভালো লাগবে। তখন দেখা যাবে ঠাকুরমশাই বলতে থাকে যে, আচ্ছা পার্বতী মা, তুই সবাইকে প্রণাম করেছিস? গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নে মা। পার্বতী তখন বলে, হ্যাঁ বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি তো কাউকে প্রণাম করিনি, দাঁড়াও আমি বরঞ্চ সবাইকে প্রণামটা সেরে নিই। আর তখন ঠাকুরমশাই বলে যে, হ্যাঁ মা, যা, আর এখানে তোর গুরুজন আছে, সবাইকে তুই প্রণাম কর, সর্বজিৎ, তোর বড় যা, সবাইকে সবাইকে প্রণাম করে নে মা। তারপর দেখা যাবে পার্বতী পার্বতী তো পার্বতী বাবাকে প্রণাম করে নেয়। এরপর দেখা যায় ওর বাবা বলে, সুখে থাকো মা, সুখে থাকো। আর তারপরে দেখা যাবে সর্বজিৎ সর্বজিৎকে প্রণাম করে পার্বতী, আর তখন সর্বজিৎ ওকে আশীর্বাদ করে। ওইদিকে দেখা যায় অনন্যাকেও প্রণাম করতে যায়, অনন্যা তখন খুব খুশি হয়ে যায়। আর তখন রেশমিকে প্রণাম করতে গেলে রেশমি তখন বারণ করলে অনন্যা তখন বলে, কেন রেশমি, তুমি তো গুরুজন। তারপর রেশমিকে প্রণাম করলে রেশমি তখন বলে, তোমরা খুব ভালো থাকো। আসলে যা যার সঙ্গে হওয়ার না হবার না, সেটা তো হবে, সেটা তো কেউ আটকাতে পারবে না, আটকাতে পারবে না। আর তখন বলে, দেখোই তোমার সঙ্গেই না বিয়ে হলো, আর দেখো না তোমরা খুব ভালো থাকবে। আর তখন বলে, তোমরা ভালো থাকো, সুখে থাকো। এরপর দেখা যাবে প্রসূনকে প্রণাম করতে গেলে প্রসূন তখন প্রণাম করতে দেয় না, আর বলে যে না, প্রণাম করতে হবে না। আর তারপর কমলিনীকে প্রণাম করতে গেলে কমলিনী তখন বলে, না ভাই, আমাকে প্রণাম করতে হবে না। পার্বতী তখন বলে, কেন, এখন তো তুমি গুরুজন, তাহলে প্রণাম করতে হবে না কেন? কমলিনী তখন বলে, আমি তো তোমার প্রণামের যোগ্য নই, আসলে তোমরা ভালো থেকো, আমি মন থেকে সেটাই চাই, তোমরা খুব ভালো থাকো। আর তুমি নতুন ঠাকুরপোকে খুব ভালো রাখো ভাই, আমি শুধু এটাই চাই। তখন নতুন প্রচন্ড রেগে যায় আর কমলিনীকে বলে, কমলিনী তোমার সঙ্গে আমার আলাদা করে কিছু কথা আছে। কমলিনী তখন বলে, কেন নতুন ঠাকুরপো, আমার সঙ্গে তোমার কি কথা থাকতে পারে বলো তো? আমার সঙ্গে তো তোমার কোনো কথা থাকতে পারে না। এখন শুধুমাত্র যাকে তুমি নতুন জীবনে এনেছো তার সঙ্গেই তোমার কথা থাকবে। তখন নতুন বলে, কমলিনী এই তাই বলে কি তোমার সঙ্গে আমার কথা থাকতে পারে না? প্লিজ তুমি চলো, তোমার সাথে কথা বলবো। তখন কমলিনী বলে, দেখো তুমি আমার উপর জোর করতে পারো না, সব ব্যাপারে তুমি আমার উপর জোর করতে পারো না। এবার তোমার উপর যে জোর করার সে জোর করবে, আর তুমি প্লিজ এই কথাগুলো আমাকে বলো না। ওদিকে পার্বতী তখন এই কথা শুনে তাকিয়ে থাকে। নতুন তখন কমলিনী কথা শুনে খুবই কষ্ট পায়। ওদিকে পার্বতী তখন মনে মনে বলতে থাকে আর খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে বোর হয়ে যায়, দেখা যাবে বোর হয়ে যায়। আর তারপর ঠাকুর মশাই এদিকে ডাকতে থাকে, কিন্তু কিছুতেই দরজাটা খুলছে না। এদিকে ঠাকুর মশাই বলছে, তোমরা বেরিয়ে আসো পারুমা, বেরিয়ে আসো। কিন্তু এদিকে সবাই সবাই ওয়েট করছে, কিন্তু দরজাটা খুলছে না। এদিকে মিঠিও চুপ করে দাঁড়িয়ে আছে। অনন্যা তখন বলছে, ঠাকুর মশাই ওরা নিশ্চয় ওদের মধ্যে নিজেদের মধ্যে কথা বলছে, দাঁড়ান আমি দেখছি। তারপর অনন্যা এসে ডাকতে থাকে, কিন্তু কোনো আওয়াজই আসছে না। আর তখন কমলিনীকে এদিকে বলছে, কমলিনী তুমি গিয়ে একটু দরজাটা নক করো না। কমলিনী তখন বলে, কেন, তোমরা তো করলে, তাহলে আমাকে গিয়ে করতে হবে কেন? আমি কেন করতে যাব? আমি দরজা নক করলেই বা খুলবে কেন? ওদের কথা থাকতেই পারে। তখন রেশমি বলে, হ্যাঁ তাই তো, সবই হলো সিঁদুরের জোর, সিঁদুরের জোর থাকলে না সবই সম্ভব। আসলে এতদিন তো সেই জোরটা কেউ পায়নি, তাই তাই কথা বলছে তো। আর তখন অনন্যা বলে, তা তোমাকে বললাম, তোমার ডাকে তো সাড়া দিতেও পারে তাই না, সেই জন্যই বললাম। তখন কমলিনী বলে, কেন নতুন ঠাকুরপো আর পার্বতী হয়তো বা কথা বলছে, সেখানে আমি ডাকলেই যে ওরা চলে আসবে এরকমটা তো নয়, তাই না? আর তখন দেখা যায় রশ্মি বলতে থাকে যে হ্যাঁ তাই তো, নিজেদের মধ্যে কথা বলাটা না অনেক জরুরি, কথা বলুক কথা বলুক। ইস, নতুন দা নতুন বউকে তো দেখছি চোখে হারাচ্ছে একদম, ছাড়তেই পারছে না, কি সুন্দর আলাদা করে আলাদা করে কথা বলছে। আর তখনই দেখা যাবে কুর্চি প্রচন্ড রেগে যায়। রেশমির কথা শুনে রেগে গিয়ে তখন বলতে থাকে, আচ্ছা তোমাদের কি মনে হয় এসব কথাগুলো এখানে বলা যায়? হ্যাঁ, দুজনের মধ্যে নিশ্চয় কোনো জরুরি কথা চলছে, তার জন্য ওরা দরজাটা খুলছে না, ওদের কথা তো থাকতেই পারে, এখানে বলা যায়? হ্যাঁ, দুজনের মধ্যে নিশ্চয় কোনো জরুরি কথা চলছে, তার জন্য ওরা দরজাটা খুলছে না, ওদের কথা থাকতেই পারে। আর এমন তো নয় যে প্রেম করছে, একদিনেই যে নতুনদা বিয়ে করে প্রেমে পড়ে যাবে তেমনটা কিন্তু নয়, কারণ নতুনদারও তো সেই বয়স নেই। আর পার্বতী যেরকম ভাবে মিন করছো ব্যাপারটা কিন্তু সেরকম নাও হতে পারে, তাই প্লিজ তোমরা চুপ করো। তখন তো কুর্চির কথা শুনে অনন্যা আর রেশমি ভালোভাবে জব্দ হয়ে যায়। আর তখন রেশমি আর অনন্যা চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই অপেক্ষা করছে নতুন আর পার্বতী ঘরের মধ্যে সেই কথাগুলোই ভাবতে থাকে যে কমলিনী কিরকম ভাবে কষ্ট করে মানে কষ্ট দিয়ে নতুনকে কথা বলেছে, সেই কথাগুলোই ভাবতে থাকে। আর তখন পার্বতী নতুনের কাছে এসে বলতে থাকে যে নতুন দা, তোমাকে ভিতরে ডেকে এনেছি একটা কথা বলার জন্য। দেখো আমি এখান থেকে শুধুমাত্র বের হতে চাই, এই জায়গা থেকে যেতে চাই, তাই প্লিজ তোমাকে আমি এই কথাগুলো ভিতরে বলার জন্য, একটা করার জন্য ভিতরে ডেকে নিয়েছি। আর তখন নতুন বলতে থাকে যে দেখো পার্বতী, অনেক নাটক হয়েছে, অনেক নাটক হয়েছে, এসব নাটক না আমারও ভালো লাগছে না। তখন পার্বতী বলতে থাকে, দেখো দেখো এসব তো নাটক নয়, আর তো কিসের নাটক? তখন নতুন বলে, দেখো তুমি যেটা করছো না সেটা কিন্তু কিছুতেই সম্ভব নয়। তখন পার্বতী বলতে থাকে যে দেখো আমি শুধু এখান থেকে বের হতে চাই, আর আমি তোমাকে একটাই অনুরোধ করব, তুমি যেন কাউকে কাউকে কিছু বোঝাতে যাবে না যে আমাদের মিথ্যে বিয়েটার ব্যাপারে তুমি কাউকে কিছু বলতে যাবে না। আমি না তোমার কাছ থেকে কোনোদিনও কিছু চাইবো না, আর কোনোদিন কিছু চাইও নি। আর তখন বলে যে কিন্তু এই সমাজের নির্যাতনগুলো আমি সহ্য করতে পারবো না, কিছু সহ্য করে নিতে পারবো, কিন্তু সামাজিকভাবে কেউ আমাকে অপমান করে সেটা আমি সহ্য করতে পারবো না। তোমাকে যে সবাই অপমান করুক সেটাও সহ্য করতে পারবো না। তখন নতুন প্রচন্ড রেগে যায় পার্বতীর উপর। আর তখন বলে, শোনো পার্বতী, তুমি যা করার করে ফেলেছিলে, কোনো মিথ্যে বলতে পারবো না। কে কি মনে করলো না করলো সেটা আমার যায় আসে না। তাছাড়া যে গায়ে আমি কোনোদিন আর আসবোই না, সেখানে আর কোনোদিনও আসবো না, সেখানে কি কে কে কি মনে করলো না করলো সেটা আমার কিছু যায় আসে না। আর শোনো, কলকাতায় যাওয়ার পর তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছো? কারণ সে এখানে যা হলো সেটা আমি কোনোদিনও কল্পনা করিনি। এখানে আমার তোমার বিয়েতে এসে তুমি আমার সাথে যা করলে সেটা একদম ঠিক করোনি। পার্বতী তখন বলে, আমি জানি নতুনদা তুমি আমার উপর রেগে আছো, কিন্তু দেখো আমার তো কিছু করার ছিল না। আমার যেই পরিস্থিতি, আমি যেই পরিস্থিতি, যেই অসহায়ের মধ্যে আমি ছিলাম, এখানে আমার কি করার ছিল বলো তো? আর তাছাড়া দেখো আমি তোমাকে পাবো পাবো সেখানে সেটা আমি জানি, তুমি আর কোথায় যাবে? তোমার সঙ্গে ছোটবেলা থেকে আমার বিয়েটা ঠিক হয়েছিল, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে চাইনি, কিন্তু তোমার মা আমার মায়ের সঙ্গে কথা দিয়েছিল যে তোমার সঙ্গে আমার বিয়ে হবে। তুমি কিন্তু কোনোদিনও আমাকে বারণ করোনি, আর কোনোদিন হ্যাঁও বলনি। আচ্ছা তুমি যদি আমাকে বিয়ে করতে নাই বা চাইতে, তাহলে তুমি কোনোদিনও কাউকে সরাসরি বারণ করোনি কেন বলো তো? কেন বারণ করোনি? না, তুমি আমাকে বিয়ে করতে পারবে না এই কথাটা? তখন দেখা যায় নতুন কিছু বলে না। পার্বতী তখন বলে, জানো তো এই কিছু যে না বলছো, মানে কোনো কিছুই না বলো, সেটা না সম্মতির লক্ষণ। আমি তো সেটাই ভেবেছিলাম, কর্তা মায়ের কাছ থেকে আমি এটা শিখেছি। তাই তোমার এই কারণেই আমি বুঝেছিলাম যে সম্মতির লক্ষণ হয়তো বা। আমি তো ছোটবেলা ছোটবেলা থেকে একটা ঘর দেখেছিলাম, তো আমার ঘরের কি হবে সেটা তো তোমাকে বুঝতে হবে। তখন নতুন বলে, দেখো আমাকে ভয় দেখিয়ে না কোনো লাভ হবে না পার্বতী, কোনো লাভ হবে না। তখন পার্বতী বলতে থাকে যে না না, তোমাকে আমি ভয় দেখাবো কেন নতুন দা, তুমি কি বলছো এসব? আর তখন নতুন বলতে থাকে যে আচ্ছা তুমি কেন আমাকে মানতে পারছো না বলো তো, কেন মানতে পারছো না? আমি সেটা না আন্দাজ করতে পারছি। অনেক কিছুই না এই পর্যন্ত আমার কানে এসেছে, জানো তো, অনেক কিছু বুঝতেও পারছি, দেখতেও পারছি, কিন্তু কিছু করতে পারছি না। তুমি যার জন্য এমনটা করছো তাকে তো তুমি কোনোদিনও বিয়ে করতে পারবে না, কোনোদিনও তোমার মনে জায়গা করতে পারবে না। তাই বিয়ের জায়গাটা না ফাঁকাই আছে, সেটা শুধু আমার জন্য, কারণ আমি তো সবটা সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছি, আর আমার তো কোনো পিছু টান নেই, কোনো বাধা এর বন্ধনে না শুধুমাত্র তুমি আমাকেই বাঁধতে পারবে। আর তখন এই কথা শুনে রাগান্বিত হয়ে নতুন পার্বতীর দিকে তাকিয়ে থাকে। তখন পার্বতী বলতে থাকে যে তোমার হাতে না আর কোনো অপশন নেই নতুন দা, তাই তুমি এই যে মিথ্যে বিয়েটা, আমাদের মিথ্যে বিয়েটা, সেটা তুমি কারো কাছে প্রমাণ করতে যেও না, যেও না তুমি প্রমাণ করতে, শুধু শুধু এখানে কাউকে কিছু বলার দরকার নেই। তখন নতুন এই কথা শুনে বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ তাই না, তুমি আমাকে জোর করছো পার্বতী, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি যেটা করছো সেটা ভুল করছো। তখন পার্বতী হাসতে থাকে আর বলতে থাকে, আমাকে তো হারানোর কিছু নেই, আমি যা যা হারিয়েছি, তাই এবার থেকে সবকিছু সবকিছু আমি নিজে আদায় করে নিব। আমি তোমার কাছে তো কিছু চাই না, আমি শুধু এখান থেকে বের হতে চাই। তাই তোমাকে আমি বললাম যে প্লিজ তুমি কাউকে কিছু বলো না, কারণ ওই যে তোমাকে আমি বললাম যে সামাজিক যে অপমানটা, সেটা আমি সহ্য করতে পারবো না, কিছুতেই সহ্য করতে পারবো না। তাই যেটা হয়ে এভাবেই থাকতে দাও, তুমি আর কাউকে এই নিয়ে কিচ্ছু বলতে যাবে না। তখন বলে পার্বতীর দিকে তাকিয়ে থাকে। পার্বতী তখন বলতে থাকে যে এখান থেকে আমি চাই বেরিয়ে যেতে, আর কিছু চাই না নতুন দা, তোমার কাছে কোনো রকম কোনো অধিকার আমি চাইবো না। তবে হ্যাঁ, তুমি তুমি কিন্তু আমাকে আমাকে ফেলেও দিতে পারবে না। এই যে মিথ্যে বিয়েটা তুমি আর আমি ছাড়া কিন্তু কেউ জানে না। তখন নতুন বলে, শোনো পার্বতী, আমি না কোনোদিনও ভুলবো না যে আজকে আমার সাথে কি হয়েছে। আর ওদিকে দেখা যাবে ঠাকুর মশাইয়ের বউ এসে আবার দরজায় নক করতে থাকে। আর তখন এদিকে এসে বলতে থাকে যে কি নতুন আর পার্বতী মা এখনো বের হয়নি? আর তখন অনন্যা বলে, নিশ্চয়ই ওদের গুরুত্বপূর্ণ কোনো কথা হচ্ছে, থাক না। তারপর বর্ষা বলতে থাকে যে আচ্ছা আন্টি, আমি দেখবো, আমি ডেকে দেখবো খুলছে নাকি। তখন অনন্যা বলে, না না, ডাকার দরকার নেই, ওরা নিজেদের মধ্যে কথা বলে নেই, ওদের মধ্যে অনেক বোঝাপড়ার দরকার আছে, ওরা নিজেদের মধ্যে সবটা মিটিয়ে নিক, কারণ সংসার তো ওরা করবে, তারপর না হয় আমরা ওদের সাথে কথা বলে নিব। আর তখন অন্যদিকে দেখা যাবে নতুন পার্বতীর কথা শুনে অবাক হয়ে যায় আর খুব বেশি রেগে যায়। রেগে গিয়ে তখন বলতে থাকে, তোমার এই সমস্ত আমি মানতে পারবো না, আর তুমি চাইলেই যেতে পারো, কিন্তু আমি সবাইকে এই কথা বলে দেবো, বলে দিতে বাধ্য আমি। আর সবার কাছে আমি এভাবে ছোট হতে পারবো না, যে কাজটা আমি করিনি কেন কেন আমি সেই কাজের বোঝা নিব বলতো? তখন তো পার্বতীও রেগে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাও।